বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি রিঠা মাছের ঝাল করে দেখাচ্ছি। এটা কিন্তু একটা নতুন ধরনের রেসিপি করছি, তোমরা দেখতে পাবে আমি কিভাবে করছি। আর এই রিঠা মাছের ঝাল করতে আমার কি কি লাগছে দেখে নাও। আমি পুরো চিলি চিকেন যেমন করে আমি সেইভাবেই আজকে রিঠা মাছের ঝাল করছি। আমি দেখো রিঠা মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো রিঠা মাছ নিয়ে নিয়েছি, একদম টাটকা রিঠা মাছ পেয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, এটাকে রিঠা মাছ বা আর মাছ দুটোই বলে। আর এটা করার জন্যে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, রসুন, আদা, ক্যাপসিকাম আর সস দেবো, টমেটো সস থাকবে, আর অল্প একটুখানি সোয়া সস দেবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমি মশলা কি বাটবো? আমি মশলা বাটবো আদা আর রসুন, এই দুটো বেটে নেব। বন্ধুরা দেখো, আমি আজকে রিঠা মাছটা কিন্তু না ভেজে করব, আমি কিন্তু কাঁচাই করব। এই রিঠা মাছের মধ্যে আমি অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, ওই এক চিপির মতো আমি ভিনিগার দিয়ে দেবো। তারপর আমি কি কি দিচ্ছি তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো, আমার কিন্তু আদা রসুন বাটা হয়ে গেছে। আর এই যে কড়ার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক ততক্ষণ। আর আমি কাঁচা এই যে মাছটাকে আমি কিভাবে মাখাচ্ছি তোমরা দেখে নাও। এটা কিন্তু কাঁচা মাছই করছি, রিঠা মাছের কাঁচা ঝাল। আর এটা কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ, যেমন চিলি চিকেন করে আমি ওইভাবেই আজকে রেসিপিটা করছি। এটা কিন্তু খেতে যা চমৎকার হয় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও করে খেও। আমি এবার এক ছিপি ভিনিগার দিয়ে দিচ্ছি, আমি এক ছিপির মতো ভিনিগার দিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখো, এই যে ভিনিগার এটা দিয়ে দিচ্ছি, এক ছিপির মতো দিয়ে দিলাম। এবার আমি নুন দিয়ে দেবো। তোমাদের মাছ যতটা থাকবে সেই বুঝে তোমরা দেবে, আমি কিন্তু আমার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আমি এক চামচের মতো নুন দিলাম, আমার মাছের পরিমাণটা একটু বেশি আছে। এবার আমি কি দিচ্ছি দেখে নাও। আমি এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি এই যে আদা রসুন বেটে রেখেছি এইটা দিয়ে দিলাম মশলাটা। এর মধ্যে অল্প একটু জল দিয়ে বন্ধুরা আমি এর মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই যে দেখো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
অল্প একটু সোয়া সস দিচ্ছি, সামান্য একটু সোয়া সস দিয়ে দিলাম, খুব সামান্যই দিলাম সোয়া সসটা। আর অল্প একটু টমেটো সস দিয়ে, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। এবার এই পেঁয়াজটা দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপর আমি এই কড়ার মধ্যে, এই যে কড়ার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ওটা মাখিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটার কিন্তু গ্যাসটা আস্তে করে করব। বন্ধুরা এবার এই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, সমস্ত কিছু মশলা দিয়ে আমি কড়াই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু সমস্ত মশলা মাখিয়ে কিন্তু আজকে রিটা মাছটা করছি। দেখেই নিয়েছো আমি কী কী মশলা দিয়েছি। আমি আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সস, সোয়া সস সমস্ত, আর ভিনিগার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি এবার ঢাকাটা দিয়ে দেবো, আর কিছু আমি দেবো না। এবার কিন্তু গ্যাসটা আমি আস্তে করে করব। অল্প একটু চিনি দেবো, জাস্ট অল্প একটু চিনি দিয়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটা আমার আস্তে আস্তে হবে, আমার আস্তে আস্তে হবে বন্ধুরা। আমি গ্যাসটা কিন্তু খুবই আস্তে করে রেখেছি, এটা আস্তে আস্তে হোক। যেমন তোমরা বাড়িতে চিলি চিকেন করো, আজকে আমি রিটা মাছের রান্নাটা সেইভাবেই করছি। আর খুব ভালো খেতে হয় এইটা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও করে খেও। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, দারুণ হচ্ছে। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে, পুরো যেমন তোমাদের চিলি চিকেন খাও তেমন পুরো চিলি চিকেনের মতনই এটা খেতে লাগে। আর এটা কিন্তু গ্যাসটা আস্তে আস্তে করছি বন্ধুরা, আমার কিন্তু মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর টেস্টও হবে। আমি একটু এই যে মশলার জলটা বন্ধুরা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি আবার 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি 10 মিনিট পর ফিরে এলাম। আমি একটু ঢাকাটা খুলে দেখি, আমি কিন্তু গ্যাসটা কিন্তু আস্তেই আছে। দেখো আমার কি সুন্দর হচ্ছে, কালারটা কি ভালো এসছে না বন্ধুরা। এরকম আস্তে করে করলে এই যে রিটা মাছটা খুব ভালো সেদ্ধ হয়। এটা রিটা মাছ বা বড় কালো আড় মাছ বলে এটাকে। এটা কিন্তু অনেকভাবে রান্না করা যায় আর খেতে পুরো মাংসের মতো লাগে। আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। আমার এটা আরও 5-10 মিনিট লাগবে, কেন আমি আস্তে করে করছি তো তার জন্যে।
বন্ধুরা দেখো, আমি আবার 5-10 মিনিট পর ফিরে এলাম, মানে 10 মিনিট পরই এলাম। দেখি আমার কতটা হলো। এবার আমি গ্যাসটাকে জোর করে দিলাম বন্ধুরা। মোটামুটি আমার হয়ে এসছে। আমি কিন্তু খুব একটা নাড়াচাড়া করিনি, দেখো বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো। আর গ্যাসটাকে আস্তে করে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটাকে জোরে করে দিলাম। জোরে করে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে তারপর কিন্তু আমি নামাবো। দেখো খুব সুন্দর কালার এসছে কিন্তু। আর দেখো এই যে পেঁয়াজগুলো পুরো গোটা গোটা আছে, ক্যাপসিকামটাও গোটা গোটা আছে। একটুখানি ফুটিয়ে নেব, তারপর কিন্তু আমি নামিয়ে নেব। খুব বেশি কিন্তু এটা ঝোল ভালো লাগবে না, এটা কিন্তু কষা কষাই ভালো লাগবে। যেমন চিলি চিকেন হয় তেমনই আমি এটা করছি কিন্তু। শুধু চিলি চিকেনের ক্ষেত্রে বন্ধুরা একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে করতে হয়, কিন্তু এটা আমি কাঁচাই বসিয়েছি। এটা কিন্তু আমি মাছটাকে ভাজিনি, না ভেজে করছি। বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখো আমি এই অবস্থাতেই এবার নামাবো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমি রিঠা মাছ বা আড় মাছের ঝাল নামানো হয়ে গেছে। তোমরা তো পুরো রেসিপিটাই দেখেছো আমি কিভাবে করেছি। তোমরাও বাড়িতে এইভাবে একবার হলেও করে খেও, দারুণ খেতে লাগে বন্ধুরা, সত্যি বলছি। দেখো রিঠা মাছের ঝাল দারুণ খেতে হয়। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.